মধ্যখানে একটা কথা মনে পড়ে গেল সেই কথাটা আপনাকে একটু ভালো করে বুঝিয়ে বলি তারপর আমরা এখান থেকে সরে আলোচনায় চলে যাব সেটা হলো এই যে যাবের রাজি আল্লাহ তালাম বলেন এখন আমরা রাসুলের সাথে যুদ্ধ করে আসছিলাম এখন মদিনে ঢব তল্লা রসুল বলছেন যে এই তোমরা সবাই থামো সকালে ঢুকবো তা আমি যাবে বললাম আল্লাহ নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে একটু বাড়ি যেতে অনুমতি দেন তখন আলার রসুল অন্যদিকে কথা বলতে লাগলেন ও তুমি নতুন বিবাহ করেছ তো প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো না কুমারী মেয়ে বিবাহ তাই বললাম যে তালাকা মেয়ে বিবাহ করেছি ও বিবাহ হয়েছিল তার স্বামী তাকে তালাক দিয়েছ আমি তাকে বিবাহ করেছি তালা রসুল বলেন হাল্লা বিক্রম তোলা বোকা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে ও তোমার সাথে খেলতো এগুলো যখন আল্লাহ রসুল বললেন তখন যাবের বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আকরান জা না আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে আল্লাহ রসুল শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে তো আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটে কারণে এক লেতুয়াল্লে তুয়াল্লেমহ্লা আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যা শিখিয়ে দিবে তো কম বয়সের হলে এটা পারবে না একটু বয়স লাগবে বুদ্ধি লাগবে বুদ্ধি লাগবে এই জন্য আমি কুমারী মেয়েকে বিবাহ করিনি দুই বলে দেবা দেবাহন আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দেবে শিষ্টাচার কম বয়সের মেয়ে হলেন পারবে না সেই জন্য আমি একটু বয়সের মেয়ে তালাক প্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি তিন বলে তোর জেলা হন আমার স্ত্রী আমার বন্দের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখবে কম বয়সের মেয়ে হলে এগুলো করতে পারবে না এই জন্য আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চায় বলে তাকু মালাইহীন না আমার স্ত্রী আমার বন্ধেরকে পাহারা দিবে আমার স্ত্রী আমার বন্ধের পাহারা এই কথাটা এই পর্যন্ত বলে আপনাকে আমি বলতে চাইলাম ওই যে কথাটা এসেছিল ফ্যাশন বোর কাপড়ে আঁটো সাঁটো কাপড় পরে যারা থাকছে মেয়ে মানুষ তারা রোজা থাকে শ্যাম থাকে না ওই কথাটা বলতে গিয়ে চট করে এটা মনে পড়েছে তো এখন আপনার মেয়েটার নখ বড় আছে নখে মেহেদি দেওয়া নেই নেইল দেওয়া আছে তো এখন কি আপনি চাচা ওর না পিতে আপনার স্ত্রী কি ওর সৎ না আসলেই মা যদি মা হয় তাহলে তো পাহারাদার মা হলে কয়টা জিনিস লাগবে চারটে এক শিক্ষা দিতে হবে দুই শিষ্টাচার শিখাতে হবে তিন সাজগোজ করে রাখতে হবে চার পাহারা দিতে হবে তো আপনার মেয়ের নখ যদি বড় থাকে আর যদি নখে নেল পালিশ থাকে তাহলে হয় আপনার স্ত্রী তার খালা না হয় তার সপমা মা হিসাবে দায়িত্ব পালন করেনি মাতো ভিন্ন জিনিস আর আপনি স্বামী হিসাবে দায়িত্ব পালন করেনি আপনি রাসুলের কথা মানেন না আল্লাহ রসুল বলছেন সারা স্বভাব মানুষটা তো যুবক শোনো যাদের তোমার ক্ষমতা আছে সেজন্য করে ক্ষমতা ক্ষমতা কি জিনিস এক মোহর শারীরিক ক্ষমতা তিন কন্ট্রোল ক্ষমতা ওকে আয়ত্তে রাখতে হবে তখন আপনার বউ আপনার আয়ত্তে থাকে নাকি কাকুরুষে দিন কাটায় লাভ নেই পুরুষের মতো পুরুষ হতে হবে এক কোথায় গেছিল এভাবে এর নাম স্বামী স্বামী হলে স্বামী হতে হবে দায়িত্বশীল পরিচয় দিয়ে আর একজনের বদনাম করে সরকারের নাম উল্লেখ করে নিজের কোন লাভ নেই আপনি আপনারটা দেখবেন চলেন কোথায় ফিরে যাই আমার স্ত্রী আমার বনদেরকে শিষ্টাচার শিখাবে শিষ্টাচার কি জিনিস যেদিকে যাবেন খালি আল্লাহ নবী বলবেন সিস্টে যান দেখেন দু তিনটা বাক্য ওখানে বলি আল্লাহ নবী বলছেন এই শুনে মান জারিয়া কারো একটা কাজের মেয়ে থাকে আল্লাহ মাহা ফাসানা তালি মাহা শিখিয়ে দিলো সুন্দর শিখিয়ে দিলো। ও আদা মাহা ফাসানা তাদি মাহা শিষ্টাচার শিখিয়ে দিল সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল শিষ্টাচার কি জিনিস হাদিস তো বোখারি মুসলিম আল্লাহ রসুল বলছেন এই শোনো আনফিকা মিনতা অনেক আদাকা কা আদা বান দিনা তুমি তোমার উপার্জিত পয়সা দিয়ে ছেলে মেয়েকে লালন পালন করো পড়াও দরখাস্ত লিখে টাকা কমাতে হবে না তুমি উপার্জন করে তোমার ছেলে মেয়েকে পড়াও উপার্জন বাপের জমিদারি দিয়ে দিয়ে পড়ো ব্যবসা করে পড়াও নাহলে দিন মজুরি করে পড়ো প্রতিদিন দিন মজুরি করে পাঁচশো টাকা পাবা এক মাসে পনেরো হাজার টাকা পাবা ওরা না হয় তিন চার হাজার টাকা নেবে উপার্জন করে ছেলে মেয়েকে পড়াও যদি দিন মজুরি করে না পারো তাহলে ভিক্ষা করে পড়াও মানুষের উপার্জনের শেষ পথ কি ভিক্ষা ভিক্ষা বাপে করবে ছেলে পড়াশোনা করবে ছেলে মেয়েকে পড়াশোনা করার বাপের শেষ পথ কি ভিক্ষা করো এটা তার জিম্মেদারি করতেই হবে এটা তার জিম্মেদারি জরুরি হবে তাহলে পরের বাক্যে বললেন যে তুমি শিষ্টাচারের লাঠি উঠিয়ে নিও না পরিবার হতে মানে শক্তভাবে ভাবে শিষ্টাচার বাস্তবায়ন করেন শিষ্টাচার কি জিনিস আল্লাহ রসুল বললেন মান আল্লাহ আলাহ যদি ছেলে মেয়ে জন্ম নেই সেজন্য একটা সুন্দর নাম রাখে শিষ্টাচার শিখিয়ে দেয় শিষ্টাচার কি জিনিস আল্লাহ রসুল বললেন মান কান আল্লাহ সালাসা কারো যদি তিনটা মেয়ে থাকে আল্লা মাহুমা তাকে বিদ্বেষ ও আদ্দা মাহুমা তাকে শিষ্টাচার শেখালো অসাকা হুন্ন্যা তাকে পান করালো অকাশাহন্যা তার কাপড় চোপড়ের ব্যবস্থা করলো তাহলে কন্যায় হেজাবান মেলান না রে হেজাবান না ইয়ামা বিচার মাঠে ওর মেয়ে ওকে বাঁচানোর জন্য অন্তরাল হয়ে যাবে ওদিকে থাকবে জাহান্নাম আর এদিকে থাকবে ওর বাপ আর মধ্যে থাকবে মেয়েরা আগে বাপের জান্নাত ঘোষণা হবে তারপরে শোভে মধ্যে কি আছে মেয়েরা এদিকে কে আছে বাপ আর ওদিকে কি আছে জাহান্ন তবে দশটা ছেলেকে পড়ায় এক পয়সা লাভ হবে এই কথা আল্লাহ নবী বলেন দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করায় বাপ তাহলে বাপের এক পয়সা লাভ হবে এই কথা আল্লাহ নবী বলেন তবে ছেলেকে পড়াবে কেন জন্ম দিয়েছে এই জন্য লাভ সব মেয়েদেরকে সব মেয়েদের আলোচনা কেন ইহুদিরা মেয়েদের দাম দেয়নি ওরা বলেছে ওটা হলো মনোরঞ্জনের জিনিস তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত জেনা করতে হবে ওর সাথে তারপরে বিবাহ করতে হবে একটা ছেলে মেয়ে হবে করে দিয়ে দিতে হবে ও পশু প্রাণীর মত খ্রিস্টানেরা তার পাঁচ পয়সা দাম দেয়নি বলেছে এ হলো উপভোগের জিনিস আমার বলেছে যদি এদের ঋতু হয় হাইজ হয় ছি ছিঁচি ওকে বাড়ির পিছন দিকে রেখে আসে ভাষাতে চায় ছাই তোলা প্লেট দিয়ে ওকে ভাত দাও প্লেটে ছায় তোলা প্লেট বসে ছাই উঠানোর জন্য যে ভাঙা প্লেটটা ব্যবহার করে মহেলার যুক্তের গ্লাস ওকে পানি দাও কেন ওর হাইজ হয়েছে ওর সাথে খাওয়া হবে না ওর সাথে থাকা হবে না ইহুদি খ্রিস্টান এরকম দেখিয়েছে আর জাহেলেদের যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো ওরাও দাম দেয়নি ইহুদিরা দেয় না খ্রিস্টানও দেয় না হিন্দুরা আজও দেয়নি কোনোদিন দেয়নি কে আমার পর্যন্ত দেবে না হিন্দুরা মেয়েদেরকে জমি দেয় না হিন্দুরা মেয়েদেরকে জমি দেয় না বিবাহের দিন শেষ করেছে কলার শেষ করেছে। জমি জায়গা নেই সব দাম দিয়েছে কোরআন সব সম্মান দিয়েছে আল্লাহ সব সম্মান দিয়েছেন মোহাম্মদ সাল্লাম সম্মান দিতে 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 এই পর্যায়ে দিয়েছেন বলছেন আর দুনিয়া কুল্ল হওয়া তা খায়ের মতের দিনে আলমারাতুল সালেহ সব পৃথিবী গোটা পৃথিবী সম্পদ পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ মহিলা গোটা পৃথিবী সম্পদ সবচেয়ে দামি সম্পদ ভালো মহিলা আমার বলছেন সুখময় জীবনের জন্য চারটা জিনিস লাগে তার এক নম্বরে আলমারাত সালেহা ভালো মহিলা আবার বলছেন মহিলা যদি চারটা কাজ করে জান্নাতের সব দরজা খোলা পুরুষ চারটা কাজ করে জান্নাত পাবে না এ সুযোগ পুরুষের নেই এক পাঁচ দুই তিন স্বামীকে মেনে চলা চার জেনাই লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা কে যদি তিনটা মেয়ে লালন পালন করে তাহলে ওর মেয়েরা ওকে জাহান নামে যেতে দিবে না করে দিবে মেয়েরা বলবে না হবে না আগে জান্নাত তারপরে আমরা যেমন ছোট অবস্থায় কোনো ছেলে মেয়ে যদি মারা যায় আপনার তাহলে আপনার জান্নাত ঘোষণা না হওয়া পর্যন্ত ওরা আপনার পাশ থেকে সরবে না তো ছেলে মেয়ে তো একটা কয়টা মরে কয়টা থাকে দশ বারোটা হলে দুই চারটা মরতো দুই চারটা থাকতো হ্যাঁ ইহুদি খ্রিস্টান এদেরকে পাগল বলা হচ্ছে এগুলো বিষয়ে বক্তব্য শুনলে আবদুল্লার বক্তব্য ফিরে যেতে হবে সম্মানিত তিনি ভাই বল বলছিলাম শিষ্টাচার কি জিনিস সব জায়গায় কেন শিষ্টাচার চারটা কারণে আমি কম বয়সের মেয়ে বিবাহ করিনি এক শিক্ষা দিবে দুই শিষ্টাচার শিখাবে তিন সাজগোজ করে রাখবে চার পাহারা দিবে